বাবা মারা যাওয়ার পর আমাদের তিন বোন তাদের প্রাপ্য সম্পত্তি দাবি করলে বড় ভাই বলেছিল তোদের বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে তাই এখন আর তোদের কোনো অংশ নেই পরবর্তীতে দিতে চাইলে বোনটা আর নেন এখন আমাদের করণীয় কি আমি বোনদের পক্ষে ছিলাম আমিও কি গুনাগার হব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক ভাই রায়ের কাজটি করে বোনদের বিয়ে সাদিতে যে টাকা পয়সা খরচ হয়ে থাকে সেই টাকা পয়সা খরচ হওয়ার কারণে তারা বাবা মার প্রত্যেকটা সম্পদ থেকে বন্ধুদেরকে বঞ্চিত করেন এই বলে যে তোমাদের তো বিয়ে অনেক টাকা খরচ করেছে এখন আর এখানে কেন ভাগ নিতে আসবে এবং ক্ষেত্রে চিত্র দেখা দেখা যায় যায় সেটা হলো যে বাবা মার চিকিৎসার জন্য কোন সন্তান টাকা পয়সা দিয়ে তাদের জন্য ব্যয় করেন চিকিৎসা ব্যয় করেন তো চিকিৎসা ব্যয়ে নিজের টাকা পয়সা খরচ হয়েছে এই অজুহাতে বাবা মার সম্পদ আমি রেখে দিলাম অন্য ভাই বোনরা তারা দিতে পারেন না গরিব হওয়ার কারণে সম্পদ থেকে তাদেরকে বঞ্চিত করলাম এটাও কিন্তু একই রকম না নাচায়জ অর্থাৎ এটি সঠিক কোনো কাজ নয় কারণ বাবা যদি বেঁচে থাকা অবস্থায় আপনি ভাই হিসাবে আপনার বোনকে বিয়ে দেন নিজের টাকায় পয়সা খরচ করে তাহলে সেক্ষেত্রে বাবার আর্থিক সঙ্গতি নেই সেই হিসাবে এটা আপনার কর্তব্য এমনিতে বোনকে বিয়ে দেওয়া আবার বাবার মৃত্যুতে বাবার অনুপস্থিতিতে যদি আপনি ভাই হিসাবে বোনকে বিয়ে দেন টাকা পয়সা খরচ করেন সেটাও আপনার কর্তব্য পালন আপনি করেছেন এবং এই কর্তব্য পালন করার কারণে আপনি রিওয়ার্ড পাবেন এটা আপনার লস নয় কিন্তু বাবার সম্পদে মায়ের সম্পদে যে বোনের হক রয়েছে সেটা তার প্রাপ্য। সেটাকে আপনি ওই বিয়ের খরচ দিয়ে কাটাকুটি করতে পারো না কারণ বিয়ের খরচ তো বহন করা তার উপরে আবশ্যক না। এটা আপনি ভাই হিসেবে আপনাদের উপর আবশ্যক। সো ওই অযুহাতে তাদের সম্পত্তি বঞ্চিত করা অবশ্যই জুলুম। এবং পরবর্তীতে যদি আপনারা দিতে চান আর বোনরা না নেন সিন আনাওয়াটা যদি মন থেকে হয় যে তারা আসলে চান না ভাইদের খুশি মনে তারা এটা দিয়ে দিয়েছেন তাহলে সেটা জায়েজ আছে। আর তা না হলে সামাজিক চাপের কারণে অথবা সিন ক্রিয়েট করেছেন সে কারণে অথবা প্রথমে একবার বলেছেন সে বিষয়ে তাদের মাথায় আছে সে কারণে তারা নেন নেই এরকম মনে হলে তখন কিন্তু তাদের এই না নেওয়ার কারণে আপনারা দায় মুক্ত হবেনা যে কোনো মূল্য তাদেরকে দিতে হবে আর আপনি তা বোনের হক দেওয়ার পক্ষে চলেন সেজন্য আপনি গুণাকার হবেন না ঠিকই কিন্তু এখন বোনরা যে নেননি সে না নেওয়াটা যদি লজ্জুকতার কারণে লজ্জাশীলতার কারণে সামাজিক চাপের কারণে না নেন তাহলে আপনার হকে যেটুকু আছে বন্ধুর হক সেটুকু আপনি তাদেরকে ফেরত দিতে হবে আর যদি তারা আপনাকেও পরিষ্কার ভাবে জানিয়ে দেন তাদের মনে কোনোই এবারে ব্যাপারে দুঃখ নেই তারা খুশি মনে ছেড়ে দিয়েছেন তাহলে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে সন্তানের বিয়ের বয়স হলে মা বাবার করণীয় কি সন্তানের যদি বিয়ের বয়স হয় তাহলে মা বাবার করণীয় হলো তাকে দ্রুততার সাথে বিবাহের উদ্যোগ নেওয়া বিবাহের ব্যবস্থা করা তার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা কারণ মিসালাম বলেছেন সন্তানের বিয়ের বয়স হলে তোমরা তোমাদের সন্তানদেরকে উপযুক্ত পাত্র পেলে বিয়ে দিয়ে দাও উপযুক্ত পাত্র পেলে যদি বিয়ে তোমরা না দাও তাহলে সেক্ষেত্রে সমাজে যে ফেসাদ এবং যে পরিমাণ ব্যত্যয় ঘটবে যে পরিমাণ অসুবিধা তৈরি হবে তার দায়ভার কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মাকে বহন করতে হবে কারণ তারা তাদের সন্তানকে দিকে ঠেলে দিয়েছে। অতএব এই জায়গাটাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে অভিভাবকদেরকে এবং সন্তানদের উপযুক্ত হওয়ার পর বিরপযুক্ত হওয়ার পর তাদেরকে তাদেরকে উদ্যোগী হবে কর্মমুখী করার চেষ্টা করতে হবে উপার্জনের ব্যবস্থা করতে হবে এবং উপযুক্ত পাত্রে খুঁজে বিয়ে দেওয়ার উদ্যোগ নিতে হবে মেয়েদের দেখার একই কথা প্রযোজ্য হবে ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে